নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি নিফটি ফিফটি দেখি, নিফটি ফিফটিতে আজকের দিনে একটা ভালো তেজি দেখা গেছে এবং আজকের দিনে টোটাল শূন্য দশমিক চার তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং আজকের দিনে এই নিফটি ফিফটি এটা তো পঁচিশ হাজার একশো এই লেভেলটাকে ভেঙেও ওপরে উঠে গেছে। তবে দেখুন, এটা শুধুমাত্র ইন্ডেক্সে কিন্তু তেজি দেখা গেছে। যদি পোর্টফোলিও ওয়াইজ দেখেন তাহলে কিন্তু পোর্টফোলিওতে সেরকম খুব একটা তেজি দেখা যায়নি। কিছু কিছু সেক্টর আজকের দিনে ভালো পারফর্ম করেছে। আর এটা তো দেখেও ছিলেন গতকাল আমেরিকান মার্কেট খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছিল, তো তারও যে এফেক্ট সেটা কিন্তু আজকে ইন্ডিয়ান মার্কেটে দেখা যাচ্ছে। মানে ইন্ডেক্স বাড়লেও স্টকে কিন্তু সেরকম খুব একটা বড় অ্যাকশন দেখা যাচ্ছে না। এবং আজকের দিনের হাই দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার একশো উনচল্লিশ দশমিক চার পাঁচ এবং আজকের যে লো সেটা হচ্ছে পঁচিশ হাজার আটত্রিশ দশমিক শূন্য পাঁচ। তো মোটামুটি পঁচিশ হাজার এই লেভেলের ওপরেই কিন্তু নিফটি ফিফটি ঘোরাফেরা করেছে। তো এই পঁচিশ হাজার এই লেভেলটার ওপরে যদি নিফটি ফিফটি নিজেকে ধরে রাখতে পারে তাহলে প্রথম যে লেভেল ওপর দিকে সেটা থাকবে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ এবং এটাকে ভাঙলে তারপরে তো পঁচিশ হাজার পাঁচশো এবং ছাব্বিশ হাজারের রাস্তা খুলে যাবে। এরপরে যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট বেড়েছে, নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট বাড়া রয়েছে, মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট বেড়েছে, Nifty hundred two hundred five hundred এইগুলো সব শূন্য দশমিক চার শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া। তারপরে মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট বেড়েছে, মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট বাড়া, স্মল ক্যাপ হান্ড্রেড এটা আজকে ভালো পারফর্ম করেছে। স্মল ক্যাপের স্টকগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন ইন্ডিয়ার যে ভিক্স এটা দশ দশমিক এক দুয়ে ট্রেড করছে এবং দেখতে পাচ্ছেন আজকের দিনে দুই দশমিক দুই নয় পার্সেন্ট পড়ে গেছে। তো এই ইন্ডিয়ান ভিক্স এটা কি বোঝায়? এটা বোঝায় যে বাজারের ভলিটিলিটি কেমন রয়েছে। মানে অনেক সময় দেখবেন যখন মার্কেট খুব বেশি ওঠাপড়া করে তখন এই যে ভিক্স সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এখন দেখতে পাচ্ছেন একটা রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে, মানে খুব বড় মুভমেন্ট কিন্তু দেখা যাচ্ছে না। এবং সেই কারণেই ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স এটা প্রায় দশের কাছাকাছি এসে গেছে। তারপরে mid cap one hundred fifty এটা শূন্য দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে, স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক চার সাত পার্সেন্ট বাড়া, তারপরে small cap two hundred fifty এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট বেড়েছে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ ইন্ডেক্সেই আজকে কিন্তু তেজি দেখা গেছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, ওভারঅল মার্কেটে দেখতে পাচ্ছেন এই যে রেশিও সেটা কিন্তু ওয়ান is to one. দেখতে পাচ্ছেন আজকে এনএসসির মধ্যে টোটাল তিন হাজার একশো পঁয়তাল্লিশ খানা স্টক ট্রেড হয়েছে, যার মধ্যে বেড়েছে পনেরোশো উনষাট খানা এবং পড়া শেয়ারের সংখ্যা রয়েছে চোদ্দশো বিরাশি খানা। মানে একতরফা তেজি কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে না, যেমন কিছু শেয়ার বেড়েছে তেমন কিছু শেয়ার পড়েওছে। তো যখন দেখবেন মার্কেটে বেশিরভাগ শেয়ার বাড়ছে তখনই কিন্তু মার্কেট ওপর দিকে স্টেবল জায়গাটা ধরে রাখে। তারপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো ভালো পারফর্ম করেছে শূন্য দশমিক চার ছয় পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক আট দুই পার্সেন্ট বেড়েছে, এফএমসিজি সামান্য পড়েছে শূন্য দশমিক সাত এক পার্সেন্ট, IT এটা শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট বেড়েছে, মিডিয়াও কিছুটা পড়েছে শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট, মেটাল আজকে ভালো পারফর্ম করেছে, মেটাল শূন্য দশমিক নয় তিন পার্সেন্ট বেড়েছে, ফার্মা এইটা প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বাড়া, পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়েছে, প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বাড়া। তারপরে নিফটি হেলথ কেয়ার ইন্ডেক্স এটা শূন্য দশমিক চার তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এরপর কিছু স্টক দেখে নেবো যেইগুলো আজকে খবরের কারণে ফোকাসে ছিল এবং কিছু স্টক আজকে ভালো পারফরমেন্সও দেখিয়েছে। তো প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে জেবিএম অটো লিমিটেড। তো এই কোম্পানিটা ইলেকট্রিক বাস সেগমেন্টে কাজ করে থাকে। তো ভারতীয় মার্কেটে এরকম দুটি কোম্পানি রয়েছে যারা এই ইলেকট্রিক বাস তৈরি করে থাকে, একটি রয়েছে জেবিএম অটো এবং আরেকটা রয়েছে ওলেকট্রা গ্রিনটেক। তো এই যে জেবিএম অটো রয়েছে এরা কিন্তু একটা বড় ফান্ডিং পেয়েছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই আইএফসির তরফ থেকে প্রায় একশো সাঁইত্রিশ মিলিয়ন ডলারের একটা ফান্ডিং পেয়েছে, যার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে একশো মিলিয়ন ডলার এটাই জেবিএম ইকোলাইফ এতে যাবে এবং বাকি যে সাঁইত্রিশ মিলিয়ন ডলার পড়ে থাকছে এটাই গ্রিন সেল মোবিলিটি এই জায়গাতে যাবে। মানে বুঝতে পারছেন ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টেই এই যে ফান্ডিং সেটা কিন্তু যাচ্ছে। এর পরের কোম্পানি BEML লিমিটেড, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন আজকের দিনে আট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কি খবর সামনে আসছে? তো এরকম খবর সামনে আসছে এই BEML এই কোম্পানিটা আগেই মিনি রত্ন এই স্ট্যাটাসের মধ্যে ছিল, তো এইখান থেকে এদের যে স্ট্যাটাস সেটা আপগ্রেড হতে পারে, এই স্ট্যাটাস আপগ্রেড হয়ে নবরত্ন স্ট্যাটাসে যেতে পারে। তো এই নবরত্ন, মিনিরত্ন এইগুলো কি? এইগুলো হচ্ছে গভর্নমেন্টের স্ট্যাটাস, মানে গভর্নমেন্ট বিভিন্ন সরকারি কোম্পানিকে তাদের ফাইন্যান্সিয়াল অনুযায়ী এই স্ট্যাটাস দিয়ে থাকে। তো তিন রকম স্ট্যাটাস থাকে, একটা হচ্ছে মিনিরত্ন এবং মিনিরত্নের ওপরের যে ধাপ সেটা হচ্ছে নবরত্ন এবং নবরত্নের ওপরের যে ধাপ সেটা হচ্ছে মহারত্ন। তো এইগুলোর জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে এবং এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারলে যে কোনো কোম্পানি যে ক্যাটাগরিতে থাকবে সেই ক্যাটাগরি অনুযায়ী কিছু সুবিধাও পায়। তো চলুন সেইগুলো একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই মিনিরত্ন থেকে নবরত্নতে আপগ্রেড হবে। তো প্রথমেই যদি দেখি এই মিনিরত্ন স্ট্যাটাস, ডান দিকের এই কলমটা দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন এই মিনিরত্ন স্ট্যাটাসের মধ্যে এই যে ক্যাটাগরি ওয়ান রয়েছে এইটা পেতে গেলে কোম্পানির মধ্যে কি কি থাকতে হবে দেখতে পাচ্ছেন লাস্ট তিন বছরে কোম্পানিকে কন্টিনিউয়াস এই যে প্রফিট সেটা দেখাতে হবে। তারপরে যে প্রি ট্যাক্স প্রফিট মানে ট্যাক্স দেওয়ার আগে প্রফিট, যেটাকে প্রফিট বিফোর ট্যাক্স বলা হয়, সেইটা শেষ এক বছরে তিরিশ কোটি বা তার বেশি থাকতে হবে এবং কোম্পানির যে নেট ওর্থ সেটা গত তিন বছরে পজিটিভ থাকতে হবে। তো এটা গেল দেখতে পাচ্ছেন মিনিরত্নর মধ্যে এই যে ক্যাটাগরি ওয়ান সেই স্ট্যাটাসটা। তো এর পরের যে স্ট্যাটাস সেটা হচ্ছে নবরত্ন স্ট্যাটাস। তো এই নবরত্ন স্ট্যাটাস এটা পেতে গেলে কোম্পানিকে তো অবশ্যই এই যে মিনিরত্ন ক্যাটাগরি ওয়ান এটার মধ্যে থাকতে হবে, মানে যেটা আগে আলোচনা করলাম। এবং এর সঙ্গে সঙ্গে আরো কিছু জিনিস থাকতে হবে, দেখতে পাচ্ছেন শেষ তিন থেকে পাঁচ বছর ভালো রেটিং থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কম্পোজাইট যে স্কোর হয় সেটা ষাট বা তার বেশি থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে নেট প্রফিট, নেট ওর্থ, তারপরে cost of services, earning per share এইগুলো ভালো পরিমাণে থাকতে হবে। তো এইগুলো ভালো পরিমাণে থাকলেই কোম্পানি নবরত্ন স্ট্যাটাসে যেতে পারে। এবং এই নবরত্ন স্ট্যাটাসের পরের যে স্ট্যাটাস যেটা সব থেকে হাই স্ট্যাটাস সেটা হচ্ছে মহারত্ন স্ট্যাটাস। তো দেখতে পাচ্ছেন মহারত্ন স্ট্যাটাস এটা পেতে গেলে প্রথমে তো এই নবরত্ন স্ট্যাটাস এটার মধ্যে থাকতেই হবে এবং তারপরে আরো কিছু ক্রাইটেরিয়া রয়েছে। তো এই খবরের কারণে স্টকটা কেন বেড়ে গেল তো সেটা বুঝতে গেলে এই স্ট্যাটাসগুলোর মধ্যে যে অ্যাডভান্টেজ সেটা বুঝতে হবে। তো চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলো কিছু ক্ষেত্রে ছাড় পায়। এই যে ফাইন্যান্সিয়াল পাওয়ার রয়েছে এইখানে কোম্পানি কিছু ছাড় পাবে। প্রথমত যদি দেখেন এগুলো সবই গভর্নমেন্ট কোম্পানি, তো কোনো জায়গাতে ইনভেস্ট করতে গেলে কোম্পানিকে গভর্নমেন্টের থেকে পারমিশন নিতে হয়। তো যেসব কোম্পানি এই মিনিরত্ন স্ট্যাটাসের মধ্যে থাকে তারা যখন পাঁচশো কোটির কম ইনভেস্ট করতে যায় তখন তাদের সরকারের থেকে কোনো প্রকার পারমিশন নিতে হয় না। তো এখন কোম্পানি যেহেতু মিনিরত্ন থেকে নবরত্নে যাচ্ছে সেই জন্য কোম্পানির যে ফাইন্যান্সিয়াল পাওয়ার সেটা কিন্তু কিছুটা বাড়ছে। তো এই কোম্পানি বর্তমানে যদি দশ হাজার কোটি টাকার কম বা দশ হাজার কোটি পর্যন্ত ইনভেস্ট করতে যায় বা তার যে নেট ওর্থ রয়েছে তার পনেরো পার্সেন্ট পর্যন্ত ইনভেস্ট করতে চায় তাহলে তাকে কিন্তু সরকারের তরফ থেকে কোনো প্রকার পারমিশন নিতে হবে না। তো এটা তো দেখেইছেন যে সরকারি কোনো প্রজেক্টে এই সরকারের থেকে পারমিশন পেতে পেতেই কত সময় লেগে যায়। তো সেখানেই এই স্ট্যাটাসে এসে গেলে কোম্পানি এক হাজার কোটি পর্যন্ত সরকারের কোনো পারমিশন ছাড়াই কিন্তু ইনভেস্ট করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে এই নবরত্ন স্ট্যাটাসে এসে গেলে এর পরবর্তী যে ধাপ, এই যে মহারত্ন স্ট্যাটাস রয়েছে এইখানে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো এই মহারত্ন স্ট্যাটাস পেয়ে গেলে পাঁচ হাজার কোটি পর্যন্ত বা তার নেট অর্থে পনেরো পার্সেন্ট পর্যন্ত সরকারের কোনো পারমিশন ছাড়াই কিন্তু ইনভেস্ট করতে পারবে। তো আজকের দিনে এই যে মিনিরত্ন থেকে নবরত্ন যাচ্ছে এই খবরটা আসার পরে স্টকটা ভালো পারফর্ম করেছে। তারপরে জিএমডিসি এইটা আজকের দিনে দশ পার্সেন্ট বেড়েছে। তো গতকাল দেখেছিলেন কোনো খবর ছাড়াই কিন্তু পড়ে গিয়েছিল, তো হেভি সেলিং এসে গিয়েছিল, তো সেইখান থেকে আবার কিন্তু স্টকটা রিকভার করে গেছে। এরপরে যদি কথা বলি Adani Power লিমিটেড, এটা তো দেখতেই পেয়েছেন কোম্পানি স্টক স্প্লিট দিতে চলেছে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি লাগাতার কিন্তু অর্ডারও পেয়ে চলেছে। যদি দেখেন এই কিছুদিন আগেই কোম্পানিটা একটা ষোলোশো মেগাওয়াট থার্মাল প্রজেক্টের জন্য প্রায় একুশ হাজার কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। তো এই খবরের পরেই স্টকটা নিয়মিত বাড়ছে। তারপরে ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড, এটা পড়তে পড়তে প্রায় ছাপ্পান্নর কাছাকাছি এসে গিয়েছিল এবং দেখতে পাচ্ছেন আজকের যে লো সেটা কত ছাপ্পান্ন দশমিক এক ছয়। তো ছাপ্পান্নর এই যে লেভেল সেটাকে কিন্তু ভাঙেনি এবং এই ছাপ্পান্নর কাছাকাছি এসে স্টকটা কিন্তু সেইখান থেকে আবার রিবাউন্ড করেছে এবং যদি বটম লেভেল থেকে দেখেন তাহলে কিন্তু প্রায় চার থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। তো এই ছাপ্পান্ন লেভেলটা এটা টেকনিক্যাল দিক থেকে একটা বড় সাপোর্ট লেভেল হিসেবে কাজ করতে পারে এবং এইখান থেকে স্টকটা কিন্তু বড় রিবাউন্ডও দেখাতে পারে। এর পরের কোম্পানি Infosys লিমিটেড, তো গত কয়েকদিন ধরে শুনছিলেন যে স্টকটা একটা বাইব্যাকের অ্যানাউন্স করতে পারে। তো গতকালই এই স্টকটা সেই যে বাইব্যাকের অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু করে দিয়েছে। যদি দেখেন এই কোম্পানিটা আঠেরো হাজার কোটি টাকার বাইব্যাক প্রোগ্রাম এনেছে এবং যদি দেখেন এই বাইব্যাকটাই কিন্তু কোম্পানির জীবনে সব থেকে বড় বাইব্যাক হতে চলেছে। মানে এখনো পর্যন্ত যে বাইব্যাক গুলো হয়েছে দেখতে পাচ্ছেন এই দু হাজার সতেরোতে তেরো হাজার কোটি টাকার বাইব্যাক হয়েছিল, কত প্রাইসে হয়েছিল এগারোশো পঞ্চাশ টাকায়। তারপরে দু হাজার উনিশে আট হাজার দুশো ষাট কোটির বাইব্যাক আটশো টাকায় হয়েছিল। তারপর দু হাজার একুশে ন হাজার দুশো কোটি টাকার বাইব্যাক হয়েছিল সতেরোশো পঞ্চাশ টাকার ভ্যালুতে। তারপরে দু হাজার বাইশে ন হাজার তিনশো কোটি টাকার বাইব্যাক হয়েছিল আঠারোশো পঞ্চাশ টাকার ভ্যালুতে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে বাইব্যাক সেটা কিন্তু এর আগের বাইব্যাকের প্রায় দ্বিগুণ হতে চলেছে এবং কোম্পানি বাজার থেকে টোটাল দশ কোটি শেয়ার তুলে নেবে এবং আঠেরোশো টাকা পার শেয়ারে এই বাইব্যাক হবে। তো বুঝতে পারছেন যেদিন কোম্পানির তরফ থেকে এরকম খবর আসছিল যে বাইব্যাক হবে সেদিন ক্লোজ হয়েছিল পনেরোশো ন টাকা সত্তর পয়সায়। তো সেই জায়গা থেকে যদি দেখেন তাহলে ইনভেস্টরদের কিন্তু সরাসরি উনিশ দশমিক দুই দুই পার্সেন্ট লাভ হবে। তবে কত পরিমাণে এই বাইব্যাকের জন্য অ্যাপ্লাই হচ্ছে তারপরেই কিন্তু এই যে অ্যাকসেপ্টেন্স রেশিও সেটা কিন্তু সামনে আসবে। মানে আপনার কাছে দশটা শেয়ার থাকলে কতগুলো শেয়ার কোম্পানি কিনবে সেটা কিন্তু পরেই বোঝা যাবে।
এর পরের কোম্পানি হিন্দুস্তান কপার লিমিটেড, এটা আজকের দিনে বারো দশমিক এক দুই পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানি তার যে ক্যাপাসিটি সেটা বাড়াতে চলেছে। তো কোম্পানি বলছে তার যে ক্যাপাসিটি সেটা তিন গুণ করবে এবং কোম্পানি পরবর্তী পাঁচ থেকে ছ বছরের মধ্যে দু হাজার কোটি টাকার ক্যাপেক্সও করতে চলেছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন বিভিন্ন যে মেটাল তাদেরও কিন্তু দাম বাড়ছে। তো সেই কারণেই দেখবেন মেটালের যে স্টকগুলো রয়েছে যেমন বেদান্ত বলুন, তার সঙ্গে সঙ্গে হিন্দুস্তান কপার, এইগুলো কিন্তু ভালো পারফর্ম করছে। এবং যদি দেখেন সিলভারের যে দাম সেটাও কিন্তু অল টাইম হাইয়ের কাছেই চলে এসেছে। এরপরে কোন শেয়ারগুলো পড়লো সেগুলো দেখে নেবো। তো নেটওয়েব টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড এটা তিন দশমিক দুই তিন পার্সেন্ট পড়েছে। তো এইগুলো একটু বেশি ভোলেটাইল স্টক, যখন বাড়বে দেখবেন এরকম চার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে, আবার যখন পড়বে এরকমই কিন্তু পড়ে। তারপরে গোদরেজ কনজিউমার প্রোডাক্ট লিমিটেড এটা এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপরে ওএফএসএস এটা আজকের দিনে এক দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে এবং আজকের দিনেই এই স্টকটা এফএনও থেকে ব্যান হয়েছে, তো সেই কারণে কিছু পজিশন কাট হয়েছে। তারপরে দীপক ফার্টিলাইজার্স এটাও দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস লিমিটেড এটা তিন দশমিক দুই চার পার্সেন্ট পড়েছে। গ্ল্যাক্সোস্মিথক্লাইন এটা তিন দশমিক এক শূন্য পার্সেন্ট পড়েছে। মেট্রোপলিস হেলথ কেয়ার এতেও কিছুটা পতন লক্ষ্য করা গেছে, তিন দশমিক এক শূন্য পার্সেন্ট ডাউন হয়েছে। ওআরএ এনার্জিস এটাও আজকের দিনে দুই দশমিক আট শূন্য পার্সেন্ট পড়েছে। তো যে স্টকগুলো পড়েছে সেগুলো বিগত কয়েকদিনে ভালো পারফরমেন্সই কিন্তু দেখাচ্ছিল। এবং এরপরে যদি দেখেন দুটো গভর্নমেন্ট সেক্টর আজকের দিনে খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো তার মধ্যে একটি হচ্ছে রেলওয়ে সেক্টর। তো রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো যদি দেখেন, এই দেখতে পাচ্ছেন BEML এটা নয় দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে। তো এটাতে একটা স্ট্যাটাস আপডেট নিয়ে খবর আসছে, তারপরে বেড়েছে। তারপরে কঙ্কর এটাও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। ইরকন এক দশমিক সাত চার পার্সেন্ট বেড়েছে। আইআরসিটিসি এটাও সামান্য বাড়া। আইআরএফসি এটা হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। রেলটেল কর্প এটা তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়েছে। এবং এই রেলটেল কর্প এরা তো বিগত কয়েকদিন ধরে ছোটখাটো নানান অর্ডারও পেয়ে যাচ্ছে। তারপরে রিটস এটা এক দশমিক চার শূন্য পার্সেন্ট বাড়া। টেক্স ম্যাকোরেল এটা তিন দশমিক তিন পাঁচ পার্সেন্ট বেড়েছে এবং টিটাগড় এটা দুই দশমিক নয় এক পার্সেন্ট বাড়া। এবং এর সঙ্গে সঙ্গে ডিফেন্সের কোম্পানিগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপোলো মাইক্রোসিস্টেম এটা তো বিগত কয়েকদিন ধরেই খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং যদি দেখেন গত ছ মাসে এবং এক বছরে একটা বড় রিটার্নও তৈরি করে দিয়েছে। এটা আজকের দিনে আট দশমিক এক ছয় পার্সেন্ট বেড়েছে। অ্যাস্ট্রা মাইক্রো এটা সাত দশমিক দুই দুই পার্সেন্ট বাড়া। অ্যাভান্টেল তিন দশমিক আট আট পার্সেন্ট বেড়েছে। ভারত ডাইনামিক্স এটা পাঁচ দশমিক সাত নয় পার্সেন্ট বাড়া। বেল এটা তিন দশমিক ছয় নয় পার্সেন্ট বেড়েছে। ভারত ফোর্জ এটাও সামান্য বেড়েছে। কোচিন শিপইয়ার্ড এটা পাঁচ দশমিক সাত তিন পার্সেন্ট বাড়া। ডাটা প্যাটার্ন পাঁচ দশমিক তিন দুই পার্সেন্ট, ডিসিএক্স সিস্টেম দুই দশমিক দুই নয় পার্সেন্ট, জিআরএসই এটা প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স তিন দশমিক পাঁচ নয় পার্সেন্ট, আইডিয়া ফোর্জ চার দশমিক পাঁচ এক পার্সেন্ট বাড়া রয়েছে। এবং যত ডিফেন্স কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকের দিনে খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর এরপরে যদি নিফটি ফিফটির মধ্যে দেখি পঞ্চাশটা কোম্পানির মধ্যে তিরিশটা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং কুড়িটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোন কোম্পানিগুলো বাড়লো এবং কোন কোম্পানিগুলো পড়লো, তো প্রথমেই দেখতে পাচ্ছেন বেল রয়েছে তিন দশমিক সাত এক পার্সেন্ট বাড়া, বাজাজ ফাইন্যান্স তিন দশমিক তিন চার পার্সেন্ট বেড়েছে, বাজাজ ফিনসার্ভ এটা দুই দশমিক দুই তিন পার্সেন্ট বাড়া, হিন্ডালকো দুই দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট বেড়েছে, আইচার মোটর বেড়েছে এক দশমিক সাত তিন পার্সেন্ট। আর কোন শেয়ারগুলো পড়লো, ইটারনাল যেটাকে জোম্যাটো নামে পরিচিত ছিল এটা এক দশমিক নয় শূন্য পার্সেন্ট পড়েছে, হিন্দুস্তান ইউনিলিভার এটা এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট পড়া, তারপরে ইন্ডাসইন্ড ব্যাংক এটা এক পার্সেন্টের উপরে পড়েছে, বাজাজ অটো পড়েছে শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট এবং ট্রেন্ট এটা শূন্য দশমিক আট এক পার্সেন্ট পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।